Guys, welcome back my new another vlogs. তো আজ আমরা লাচুং যাচ্ছি, দেখতে পাচ্ছ সেই মাস্তি, সেই এনজয়মেন্ট গাড়ির মধ্যে, মানে কি বলবো, মানে রাস্তা দিকটা সেই লেভেলে লাগছিল, ঠিক আছে। অনেক দিন পর সেইভাবে বন্ধুদের সঙ্গে এনজয় করতে করতে যাচ্ছি। আর গাড়িটা আমাদের দারুণ ছিল, একদম ক্রুজার ছিল, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এটা আমার পেছনে আমার বন্ধু সুদীপ্ত, ঠিক আছে। হ্যাভি এনজয় করতে করতে যাচ্ছিলাম সেই লেভেলের, আর বলে বোঝাতে পারবো না। ড্রাইভার আমাদের দেখতে পাচ্ছ, ড্রাইভার সেই লেভেলের, ড্রাইভার সেই লেভেলের, মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর ড্রাইভিং করে করে যাচ্ছিলো। বা সামনে বসে আছি, ক্যামেরা করছিলাম, পুরো ফিলটা অন্যরকম দিচ্ছিল যতক্ষণ গিয়েছি। আর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আমি সবসময় সামনেই বসেছিলাম, কারণ সামনের আবহাওয়াটা সত্যি অত্যন্ত প্রিয়। আর দেখতে পাচ্ছ আমরা হালা দিচ্ছি, যেহেতু গান চলছে তো সেহেতু আমরা কিছু মিউট করতে হয়েছে পুরোটাই। এটাই তো এনজয়, এনজয় আবার কী করে, গাড়িতে যাবো, এনজয় করবো, ফুল মাস্তি করে করে যাবো, তবেই না বলবো যে হ্যাঁ আমরা একটা অ্যাডভেঞ্চারে বেরিয়েছি, না চুপচাপ বসে থাকবো, কোনো কিছুই নেই, ঠিক আছে। আর আমি তো মানে কন্টিনিউয়াসলি হাসিয়ে গিয়েছি প্রত্যেকটা আমার গাড়ির যতগুলো আমার ফ্রেন্ড ছিল, ঠিক আছে। আমি একটু মজা করতে ভালোবাসি, কমেডি করতে ভালোবাসি, তো আমার খুব ভালো লাগে এইসব করতে, ঠিক আছে। মাঝে মধ্যে কখনো কখনো এমন কিছু কিছু টপিক আমি ওঠাচ্ছিলাম যেটার কারণের জন্য সবাই হাসছিল, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে ব্রিজ, ব্রিজটা আমরা ক্রস করলাম, খুব সুন্দর লাগছিল, চারিদিকে সবুজ আর সবুজ, আর অন্য কিছু দেখতে পাচ্ছি না, পাহাড় পর্বত আর সবুজ, পাহাড় পর্বত আর সবুজ। আর দেখতে পাচ্ছ পাহাড়টা মেঘের সঙ্গে একদম পুরো যুক্ত হয়ে গেছে। আর এখানে বাঁশগুলো আমার নিয়ে যাওয়ার খুব শখ ছিল, এখানে বাঁশের ঝাড়গুলো এত সুন্দর লাগছিল, খুব সুন্দর। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। সো thank you, আবার পরবর্তী ভিডিও।